ভাববেন না আপনাদের পাশে বাংলাদেশের রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে এবং তার নেতা তারেক রহমান সাহেব আপনাদের পাশে আছে কোন রাজনৈতিক ডামাডল বিএনপির যে সমাজ উন্নয়ন এবং সমাজ সেবামূলক কোনো কোন কাজকে ব্যাহত করতে পারবে না মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা সে শুধু পরিবারের নয় গোটা জাতির মুখকে আলোকিত করেছে গোটা দেশকে আলোকিত করেছে এ বাংলাদেশের এক সোনার সন্তান আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার বেধিতে এখানে ভুগছেন আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি অনেক রাজনৈতিক দাবাডল তুলছি আমরা এই করতে হবে সেই করতে হবে সংস্কার করতে হবে এই জিনিস নিয়ে আসতে হবে সেই জিনিস নিয়ে আসতে হবে কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস আমলে যে শোষণ হয়েছে যে জুলুম হয়েছে যে নির্যাতন হয়েছে যেভাবে প্রতিভাকে দেশের প্রতিভাকে ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে সেইটা দেখা এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না